তাই বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তক্ষণ মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কেউ বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুইশো নব্বই জন এবং ক্ষমতাও বসে গেল এরকমটাও আসলে হইতে পারবে কিনা আপনারা ওরকমই চান এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখন আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তার এখন আপনার থাকবেন না গণভবন কিরকম জানি হয়ে গেছে অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন অন্য কথা আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যে না বিএনপি চাইলেই আপনার মেও হওয়া যাবে বা এটা বিষয় এরকম না স্ট্রাক আমি আজকে প্রত্যেক নিউজে যেটা দেখলাম সেটা হচ্ছে স্ট্রাক তা দিবচনের আপনার ব্যত্য হয়েছে এই মর্মে তিনি আদালতে আপনি क्वेश्चन মামলা করেছিলেন তো সেই মামলা আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে কোর্টের রায় এখন এটা তো কোর্টের বিষয় এটা তো আসলে দলের বিষয় না দল তো এমন এমন কোনো ডেমোনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে আদ নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা কমিটি ইজ দ্য কোর্ট কোর্ট আপনারা মানে সেই মামলাটাই আপনারা রায় দিয়েছে চট্টগ্রামও চট্টগ্রামও রায় দিয়েছে

মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহ হুকুমের বাইরে কিছু হয় না এটা আমি গভীর বিশ্বাস করি আল্লাহ হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনার দুইশো নব্বই এত ব্রুট মেজরিটি বিএনপি ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আর একটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কার চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে সমাপ্তা সংস্কারগুলো গুলো এসেন্সিয়াল সেই সংস্কারগুলো নিয়ে অপর আগাই যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে गवर्नमेंट হিসেবে আপনি করতে পারবেন না এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষার মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে বারবার ফ্যাসিস্ট সরকার কেন আসে বিকজ ডিউ টু ইলেকশন এরা ইলেকশন কত করবি ইলেকশন কতটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেকটেড হতে পারবে না নিম্নব层的 মধ্যক্ষমতা দিয়ে ক্ষমতা জয়constraintTopময় রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছি যেটা আমার পার্টিটা ভিন্নমত পোষণ করেছে সেটা হচ্ছে সংখ্যাণ ভয় পানসিপি একটু এখন এখন কিছু আসন পাইলে ওই সময় বেশি আসন পাবে এরকম মনে করেন না না আমি মনে ব্যক্তিগত ভাবে আমি আদৌতা মনে করি এবং আমার দলতা মনে করেন ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেসারটা কেন দিচ্ছেন

তুলে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারাই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি যারাই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলল না যে ভাই তোমার সাথে বিএনপির কোন লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই এই সিস্টেমটা হবে কেন তাকে বলতে হবে সে আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকা যাই আই মেট মাই ডিসি বা আপনার ইউনও তাদেরকে মিট একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্ম পরতে হিসেবে আপনি কখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনিজ্ঞ মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করবো নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেবো না আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের

আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে নিশ্চয় তো আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন রিপন ভাই আমরা আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে না এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল আহ ইয়ার বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মীরসরায় একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে সতর্কতা নানা কিছুর পরে বহিষ্কারী দ্বন্দ্ব থামছে না কেন আরিপুর ভাই আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এগেন্স্ট বিএনপি নাথিং এগেন্স্ট এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপিই করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে ট্রাস্ট মি আমি একটু বাড়াই করছি না

ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন এটা গ্রামের নানা জায়গায় মানুষের মধ্যে কর্মীদের মধ্যে নেতাদের মধ্যে এই ধরনের ফিলিংস থাকতে পারে ফলে অনেকেই মনে করছে যে আমার দল তো ক্ষমতা আসছে সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায় পথ থেকে হারিয়ে যায় তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি কিছু কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবেন হয়েছে বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য একেবারেই তৃণমূল পর্যায়ের দলটাকে